ফতেমার দয়ায় আমার ভাগ্য খুলে গেল, ফতেমার দয়ায় আমার ভাগ্য খুলে গেল, তাই হুসাইনের প্রশংসা আমার করতে লাগে ভালো। ফতেমার দয়ায় আমার ভাগ্য খুলে গেল, হুসাইনের প্রশংসা আমার তাই করতে লাগে ভালো। ঈদের পোশাক নিয়ে এসে ফেরেশতা এই বলে, ঈদের পোশাক নিয়ে এসে ফেরেশতা এই বলে, হুসাইনের দর্জি হতে আমার লাগে ভালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলা Abbas আলমদারের জন্মদিন উপলক্ষে এখানে উপস্থিত সমস্ত মুমিনদেরকে মুবারকবাদ জানাই এবং যে সমস্ত মুমিনগণ এখনো এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি, আমি অনুরোধ করব আপনারা উপস্থিত হয়ে যান। আপনাদেরকেও এই মেহফিলের মোবারকবাদ। সর্বোপরি আমাদের পথ নির্দেশক আমাদের যুগের ইমাম ইমামে জামান আলাইহিস সালামকে মুবারকবাদ জানাই। দু একটি কথা বলবো আত্মশুদ্ধির জন্য। সমস্যাটা হয় কি, অনুষ্ঠান শুরু করার জন্য অবশ্যই প্রয়োজন শ্রোতাগণ, কারণ শ্রোতা ছাড়া যিনি বলবেন, বক্তা বলেন, কবি বলেন বা শায়ের বলেন, তাদের গুরুত্ব থাকে না। কিন্তু একটা কথা না বললেই নয় যে বাচ্চাদের গুরুত্ব অবশ্যই দেওয়া প্রয়োজন। একটু আগেই বাচ্চারা পড়ছিল খুব সুন্দর, কিন্তু আফসোসের বিষয় মুমিনগণ বাচ্চাদের অনুষ্ঠান প্রথম হয় বলে আসে না। কতটা গুরুত্ব আছে একটু বোঝাবো আমি দু একটা কথার মাধ্যমে। একে চন্দ্র আমরা সকলেই জানি, একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে নেত্র, তাই না? প্রথমে থাকে এক, তারপরে 2, 3, 4, 5। সবচেয়ে বড় আমরা দেখতে পাই 1 থেকে 9-এর মধ্যে সবচেয়ে বড় হলো 9। তার মধ্যে একটা অহংকার বোধ আছে যে আমি হলাম সব থেকে বড়, আমি যেটা ইচ্ছা সেটা আমি করতে পারি। তার ইচ্ছা হয়েছে যে আর ওর থেকে ছোট, তাকে একটা চড় মারলো। সে মনে করে, কেন আমাকে মারলি কেন? আমার ইচ্ছা, তোর থেকে আমি বড়, আমি মারতেই পারি। তো ও যখন চড় খেয়েছে ও তো স্থিরভাবে থাকবে না, না ওর ইচ্ছা হয়েছে সাতকে একটা চড় মারে, ও বড়, সাতকে চড় মারলো। 7 চড় খাওয়ার পরে ওর ইচ্ছা হলো যে 6কে চড় মারার, 6 চড় খেলো। একই রকম ভাবে 5 চড় খেলো, 4 চড় খেলো, 3, 2, একই রকম ভাবে 1।
একও কিন্তু চড় খেলো কার কাছে? দুইয়ের কাছে। কিন্তু একটু মন দিয়ে শুনবেন ব্যাপারটা, কেন আমাদের বাচ্চাদের গুরুত্ব দিতে হবে। এক যখন চড় খেলো দুইয়ের কাছে, এক কিন্তু আর চড় মারলো না শূন্যকে। সে কি করলো, ও কিন্তু শূন্যকে তার সঙ্গে নিয়ে নিল। বলছে আমি শূন্যকে মারতে পারি, সেটা আমার অধিকার আছে, যে আমি যত সময় সবাই প্রত্যেকে বড়টার কাছে মার খেয়েছে, আমিও মারতে পারি, কেন মারতে পারবো না? কিন্তু আমি মারবো না, ওকে আমি সঙ্গে নিলাম। তাহলে আলটিমেট এক কিন্তু আর এক নেই, এখন একের পরে শূন্য 10 হয়ে গেল। অর্থাৎ আমাদের অবশ্যই প্রয়োজন বাচ্চাদেরকে দূরে সরিয়ে নয়, যখন বাচ্চারা বলবে তাদের প্রতি গুরুত্বহীন নয়, তাদেরকে গুরুত্ব দিতে হবে। তবেই কিন্তু আমরা শুধুমাত্র শূন্য নয়, আমরা শুধুমাত্র এক নয়, তখন আমরা কিন্তু একের পরে শূন্য 10 হতে পারবো। আজকে Abbas আলমদারের জন্মদিন পালন হচ্ছে, একই সঙ্গে সঙ্গে একটা গুরুত্বপূর্ণ রাতও আছে আজকে। আজকে রাতেই আমাদের সকলের যুগের ইমাম ইমাম জামান আলাইহিস সালামের গায়বাতে সুগরা শুরু হয়েছিল আজকের রাত। তো ইমামে জামান আলাইহিস সালামের কথা না বললেই নয়, আমরা সকলেই ইমামে জামান আলাইহিস সালামের ব্যাপারে অনেক কিছু জানি, আমরা প্রায় 10-12 বছর ধরে ক্লাস করে আসছি। একটি কথা, যে কেন আমরা ইমামে জামান আলাইহিস সালামকে মানব, কেন আমরা শুনবো, কেন আমরা ওনার কথা মানব? অনেক ইমাম বা অনেক পায়গাম্বার তো আছে, কেন এনাকেই মানব? দেখুন, মুসলিমের পাশে থাকা প্রত্যেকের দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে। প্রথমত আমার দুই ভাই, যদি দুই ভাইয়ের মধ্যে এক ভাই মজলুম থাকে, আমার উচিত মজলুমের সঙ্গে বেশি থাকা। আমার দুইজন আত্মীয়, যদি কোনো একজন আত্মীয় বেশি মজলুম থাকে, তার পাশে থাকা আমার বেশি কর্তব্য। চিন্তা করে দেখুন না, আমার আপনার সকলের ইমামে জামানা আলাইহিস সালাম কতটা মজলুম। আমাদের সঙ্গে থেকেও আমাদের কাছে আসতে পারছেন না, কারণ আমাদের আমল এতটাই বাজে, এতটাই খারাপ, তিনি কোন মুখ নিয়ে আমাদের কাছে আসবেন? এটা তো বিশ্বাস তো থাকা তো প্রয়োজন না। আমার ভাই আমার সঙ্গে তখনই মন থেকে মিশবে যখন ভাইয়ের প্রতি আমার আচরণ ভালো থাকবে। কিন্তু আমার আচরণ ইমামের প্রতি কতটা স্বচ্ছ, কতটা ভালো, যে ইমাম যে আমার সঙ্গে সাক্ষাৎ করতে আসবেন, কেন আসবেন, আমি তার জন্য কতটা ভালোবাসা রেখেছি, কতটা তার জন্য জায়গা করে রেখেছি, কতটা সারা দিনের মধ্যে তার জন্য চিন্তা ভাবনা করছি।
আমরা তো খাওয়ার জন্য বসে পড়ি না, একবারও কি ইমামে জামান ইসলামের জন্য চিন্তা করেছি যে আমার ইমাম খেয়েছেন কিনা, আমার ইমাম শান্তির মধ্যে আছেন কিনা? একবারও চিন্তা ভাবনা করছি না। তাহলে কি লাভ আছে এই জীবনের যদি ইমাম আমার প্রতি অসন্তুষ্ট থাকে? কারণ রেওয়ায়েতে আছে প্রত্যেক ব্যক্তিকে কিয়ামতের দিনে তার যুগের ইমামের সঙ্গে ডাকা হবে। তা আমাকে যদি আমার যুগের ইমামের সঙ্গেই ডাকা হয়, কেন তার বিষয়ে আমরা চিন্তা ভাবনা করব না? কেন আমরা তার কাছ থেকে দূরে থাকব? এটা হলো আমার প্রশ্ন সকলের জন্য। এরই সঙ্গে সঙ্গে মাওলা Abbas আলমদারের জন্য দু একটি কথা একবার দর্শক পড়বার মোহাম্মদ ওয়ালে মোহাম্মদ। তীর খেয়ে কেন হেসেছিল আসগর? তীর খেয়ে কেন হেসেছিল আসগর? হাসার উদ্দেশ্য কি, রাখো খবর কি তার? তীর খেয়ে কেন হেসেছিল আসগর? হাসার উদ্দেশ্য কি, রাখো খবর কি তার? হকের জন্য হাসতে হাসতে নিজের জীবনও দিয়ে দাও, এইটি ছিল তার আসল উদ্দেশ্য। আমরা দেখে থাকি বাহ্যিকভাবে যখন হযরত Abbas আলমদার যুদ্ধের ময়দানে যেতেন তখন কেউ মনে করতেন না যে উনি হযরত Abbas আলমদার আসছেন। কি মনে করতেন? যে উনি মাওলায়ে কায়নাত আলী ইবনে আবি তালিব আসছেন। কারণ একই রকম সিস্টেম, একই রকম পদ্ধতি, একই রকম চেহারা, একই রকম তার যুদ্ধের প্র্যাকটিস, যুদ্ধের ফর্মুলা, সেই জন্য সকলে ভয় পেয়ে যেতেন Abbas আলমদার যখনই যুদ্ধের ময়দানে আসতেন। একটু শুনবেন মন দিয়ে। বার মোহাম্মদ ওয়ালে মোহাম্মদ সাল্লাল্লাহু। আলম হাতে আসতে দেখে বলে সবাই ভয়ে পালা। Abbas আলমদার যখন আলম নিয়ে আসতেন তখন আলম হাতে আসতে দেখে বলে সবাই ভয়ে পালা, দেখলো যখন নেই তলোয়ার বলে এবার তীর চালা। আলম হাতে আসছে, সবাই মনে করছে বীর আসছে, এবার সবাই ভয়ে পালিয়ে যেতে হবে। কিন্তু যখন তলোয়ার নেই বলছে এবার তীর চালা, কারণ আক্রমণ তো করতে পারবে না। আলম হাতে আসতে দেখে বলে সবাই ভয়ে পালা, দেখলো যখন নেই তলোয়ার বলে এবার তীর চালা। জালিমেরা তীর মেরে তার দুটি হাত দিল কেটে, জালিমেরা তীর মেরে তার দুটি হাত দিল কেটে, দুই হাত মাটিতে লুটায় কিন্তু আলম আরো উপরে ওঠে। দুই হাত মাটিতে লুটায় কিন্তু আলম আরো উপরে ওঠে।
এই সঙ্গে সঙ্গে আরেকটি শায়রি, Abbas হাতে নেয়নি তলোয়ার, Abbas হাতে নেয়নি তলোয়ার, উদ্দেশ্য ছিল তার দিনকে বাঁচাবার।
হায় হায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Abbas যদি হাতে তলোয়ার নিত তাহলে 5000 কেন, 5 লক্ষ কেন, 5 কোটি সৈন্য আসলে যুদ্ধে তাদেরকে পরাজয় করার মতো ক্ষমতা ছিল Abbas আলমদারের। কিন্তু উদ্দেশ্য তার গভীর ছিল। সেই উদ্দেশ্যে Abbas হাতে নেয়নি তলোয়ার, উদ্দেশ্য ছিল তার দিনকে বাঁচাবার। দরকার হলে দিনের জন্য নিজের হাতকেও দিয়ে দাও, এটাই ছিল Abbas আলমদারের উদ্দেশ্য। একবার দরুদ শরীফ পড়েন, মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফতেমার দয়ায় আমার ভাগ্য খুলে গেল, ফতেমার দয়ায় আমার ভাগ্য খুলে গেল, তাই হুসাইনের প্রশংসা আমার করতে লাগে ভালো।
বাহ বাহ, মাশাআল্লাহ।
ফতেমার দয়ায় আমার ভাগ্য খুলে গেল, হুসাইনের প্রশংসা আমার তাই করতে লাগে ভালো। ঈদের পোশাক নিয়ে এসে ফেরেশতা এই বলে, ঈদের পোশাক নিয়ে এসে ফেরেশতা এই বলে, হুসাইনের দর্জি হতে আমার লাগে ভালো,
বাহ বাহ, সুবহানাল্লাহ।
হুসাইনের দর্জি হতে আমার লাগে ভালো। নামাজ বলে নবীর কাঁধে, নামাজ বলে নবীর কাঁধে থাকো না আর কিছুক্ষণ। সকলে রেওয়ায়ত জানে যে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে সেজদারত আছেন তখন হুসাইন আলাইহিস সালাম এসে নবীর কাঁধে চলে যান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ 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 বলতে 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 70 বার হয়ে যায়। ফেরেশতা কিছু সাহাবারা তারা মুখ উঁচু করে দেখে নেয় যে কি হলো আজ নবীর। সে নিয়ে নামাজ বলে নবীর কাঁধে থাকো না আর কিছুক্ষণ, হুসেনের সাথে থাকতে আমার লাগে ভালো, হুসেনের সাথে থাকতে আমার লাগে ভালো। জিকরে আলী করে মিসাম, মিসামের ঘটনা আমরা জানি না। জিকরে আলী করে মিসাম এই করিল প্রচার, মেম্বারের চেয়ে ফাঁসির তক্তা আমার লাগে ভালো, মেম্বারের চেয়ে ফাঁসির তক্তা আমার লাগে ভালো।
বাহ ভাই বাহ বাহ বাহ
অপেক্ষায় আছে বেহেশত, অপেক্ষায় আছে বেহেশত, সে আসবে যে কখন। কারণ বেহেশতেরও ভালো লাগে না যত সময় বেহেশতে ইমাম হুসেন আলাইহিস সালাম না আসে। অপেক্ষায় আছে বেহেশত, সে আসবে যে কখন, হুসেনের পাঠানো হুরকে আমার লাগে ভালো, হুসেনের পাঠানো হুরকে আমার লাগে ভালো।
হায় হায় হায়,
শেষ করি, মন দিয়ে শুনবেন। আসবে যে ভোরে মনে, যদি কোনো ব্যক্তি ইমাম হুসাইন বা আহলে বাইতের প্রতি রাগ হিংসা নিয়ে যদি কেউ মারা যায় তার জন্য কি হবে সেটাই বলছে। আসবে যে ভোরে মনে হুসাইনের দুশ্মনী, আসবে যে ভোরে মনে হুসাইনের দুশ্মনী, দোজক হেসে বলে আমার ওকেই লাগে ভালো। আসবে যে ভোরে মনে হুসাইনের দুশ্মনী, দোজক হেসে বলে আমার ওকেই লাগে ভালো। এর সঙ্গে সঙ্গে আমি আমার ছোট্ট কবিতা এবং বক্তব্য শেষ করছি। বার মোহাম্মদ ওয়ালে মোহাম্মদ সাল্লাল্লাহু।